বাসর ঘরে ঢুকতেই নতুন বউ অজ্ঞান হয়ে পড়ে গেল ফ্লোরে। সাজ্জাদ চমকে উঠে প্রিয়াঙ্কাকে ধরে তুলবার চেষ্টা করছে, কিন্তু প্রিয়াঙ্কা বেহুশ অবস্থায় পড়ে আছে ফ্লোরে। সাজ্জাদ আম্মা আম্মা বলে ডাক দিল। সাজ্জাদের ডাক শুনে সাজ্জাদের আম্মা ফরিদা বেগম দৌড়ে সাজ্জাদের রুমের ভেতরে প্রবেশ করতে চমকে উঠল। তাড়াহুড়ো করে নতুন বউকে তুলবার চেষ্টা করতে করতে বলল, সাজ্জাদ কি হয়েছে? বৌমা এভাবে বেহুশ হয়ে এখানে পড়ে আছে কেন? আম্মা, আমি কিছুই বুঝতে পারছি না। রুমের ভেতরে ঢুকতেই প্রিয়াঙ্কা বেহুশ হয়ে পড়ে গেছে। তাড়াতাড়ি ধর, বিছানার উপর নিয়ে শুয়ে দে। দুজনে প্রিয়াঙ্কাকে হাতে নাতে ধরে বিছানার দিকে নিয়ে গেল। বিছানার উপর শুইয়ে দিয়ে ফরিদা বেগমের পাশে বসে প্রিয়াঙ্কা মাথায় হাত বুলাতে বুলাতে বলল, সাজ্জাদ, ড্রেসিং টেবিলের উপর থেকে পানির গ্লাসটা দে। সাজ্জাদ পানির গ্লাসটা হাতে নিয়ে তার মায়ের হাতে দিল। পানির গ্লাসটা থেকে পানি নিয়ে সাজ্জাদের মা কিছুটা পানি প্রিয়াঙ্কার মুখমণ্ডলে ছিটিয়ে মারতে প্রিয়াঙ্কা কে কে বলে চিৎকার দিয়ে উঠে বসলো। ফরিদা বেগম জাপটে ধরল প্রিয়াঙ্কাকে। কি হয়েছে বৌমা, তুমি এমন করছো কেন? প্রিয়াঙ্কা হাউ মাউ করে কান্না করতে লাগলো। সাজ্জাদ ফরিদা বেগম দুজনে অবাক হয়ে গেল। ফরিদা বেগম প্রিয়াঙ্কার কান্না থামানোর চেষ্টা করছে, কান্নাও থামছে না। কেন কান্না করছে তাও বলছে না। ফরিদা বেগম অনেকবার জানতে চাবার পর প্রিয়াঙ্কা ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আমি এই রুমের ভেতরে পা দিতেই কে যেন আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। কথাটি শুনে মা ছেলে দুজনেই চমকে উঠল। আমি এই রুমে থাকবো না, আমার ভয় করছে, ওরা আমাকে মেরে ফেলবে। সাজ্জাদ বলল, কে তোমাকে মারবে? আপনারা কি দেখতে পাচ্ছেন না একটা কালো ছায়া আমার চারপাশে ঘুরঘুর করছে? সাজ্জাদ ফরিদা বেগমের রুমের চতুর্দিকে তাকালো, কিন্তু কোথাও কিছু নেই। আম্মা, আমি তো ছোটবেলা থেকে এই রুমে থাকি, আজ পর্যন্ত তো আমার রুমে কোনো সমস্যা ছিল না, তাহলে প্রিয়াঙ্কা এসব কি বলছে? আমি এই রুমে থাকবো না আম্মা, আপনি আমাকে নিয়ে চলুন, ওরা আমাকে ভয় দেখাচ্ছে, ওরা আমাকে মেরে ফেলবে। সাজ্জাদ, তুই রুমে থাক, আমি বৌমাকে নিয়ে আমার রুমে যাচ্ছি। বলেই ফরিদা বেগম প্রিয়াঙ্কাকে নিয়ে বিছানা থেকে নিচে নেমে রুম থেকে বেরিয়ে গেল। সাজ্জাদ মনে মনে বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাবতে ভাবতে সাজ্জাদ তো রুম থেকে বের হয়ে গেল। বৌমা, তুমি আমার সাথে ঘুমাও, বিছানার উপর উঠে শুয়ে পড়ো। আপনি কোথায় যাচ্ছেন আম্মা? আমার ভয় করছে। আমি কোথাও যাচ্ছি না, আমি তোমার পাশে ঘুমাবো। তাহলে ঠিক আছে। প্রিয়াঙ্কা বিছানার উপর উঠে শুয়ে পড়ল। ফরিদা বেগমও বিছানার উপর উঠে শুয়ে পড়ল। কিন্তু ফরিদা বেগমের মাথায় একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, আমার বাসায় তো কোনোদিনও কোনো সমস্যা ছিল না, তাহলে নতুন বউয়ের সাথে এমন হচ্ছে কেন? ভাবতে ভাবতেই ফরিদা বেগমের কপালে চিন্তার ভাঁজ পড়ল। সাজ্জাদ ড্রয়িং রুমের সোফায় বসে ভাবছে আর মনে মনে বলল, আমার জীবনে আমি কোনোদিনও এরকম ভৌতিক বিষয়ের সম্মুখীন হইনি। সত্যি কি প্রিয়াঙ্কার সাথে কোনো কিছু ঘটেছে? ও কি সত্যি কোনো কালো ছায়া দেখতে পাচ্ছে? আমার সামনেই তো মাথা ঘুরে পড়ে গেল। যদি কিছু দেখতে না পায় তাহলে কান্নাকাটি কেন করছে? ভাবতে ভাবতেই নিজের কষ্টের কথা মনে পড়ল। এতটা বছর পড়াশোনায় মনোযোগী হওয়ার কারণে কখনো প্রেম করার সময় পাইনি। ভেবেছিলাম বিয়ের পর স্ত্রীর সাথে প্রেম করব, আমার একটা ফুলে ফুলে সাজানো বাসর ঘর হবে, ফুলশয্যার রাতটা সারা রাত দুজন দুজনের হাতে হাত রেখে কাটিয়ে দেব। কিন্তু আশা আমার গুড়ে বালি, স্বপ্নেও কোনোদিনও ভাবিনি আমার কপালটা এমন হবে। ভাবতে ভাবতে সাজ্জাদ সোফার উপরে শুয়ে পড়ল। সকালবেলা প্রিয়াঙ্কা চিৎকারে ফরিদা বেগম লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসলো। বিছানার পাশে তাকিয়ে দেখলো নতুন বউ পাশে নেই। বুঝতে পারলো রুমের বাইরে থেকে চিৎকার দিচ্ছে। বিছানা থেকে নেমে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। সাজ্জাদ দৌড়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে ওয়াশরুমের দিকে তাকাতেই দেখলো তার মায়ের কাঁধের উপরে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে কান্না করতে করতে ওয়াশরুম থেকে তার মায়ের সাথে বের হচ্ছে প্রিয়াঙ্কা। সাজ্জাদ দৌড়ে ওয়াশরুমের সামনে আসলো। প্রিয়াঙ্কা তখনও কোমরে হাত দিয়ে ব্যথায় কাতরাচ্ছে। আম্মা, কি হয়েছে? আমি ঘুমিয়েছিলাম, বৌমার চিৎকার শুনে রুম থেকে বের হয়ে ওয়াশরুমের সামনে এসে দেখি বৌমা ওয়াশরুমের ভেতরে চিত হয়ে পড়ে আছে আর চিৎকার করে কান্না করছে। আম্মা, ওই কালো ছায়াটা আমাকে ওয়াশরুমে ফেলে দিয়েছে, আমার কোমরে প্রচণ্ড ব্যথা করছে, আমি মনে হয় আর বাঁচবো না। আপনি আমার আব্বুকে ফোন দিন, আমাকে আপনাদের এই ভুতুরে বাড়ি থেকে নিয়ে যেতে বলুন। তুমি কি বলছো এসব আবল তাবল? আমাদের এ বাড়ি ভুতুরে বাড়ি হবে কেন? সাজ্জাদ, তুই চুপ কর। বোমা, আমি তোমার বাবাকে ফোন দিচ্ছি, তুমি চলো রুমে চলো। ফরিদা বেগম প্রিয়াঙ্কাকে নিয়ে রুমের ভেতরে চলে গেল। সাজ্জাদ সারা রাত ঘুমায়নি, ভোর রাতে ঘুম এসেছিল, তাও প্রিয়াঙ্কা চিৎকারের কারণে ভেঙে গেল। সাজ্জাদের মাথার রক্ত যেন টকবক করে ফুটছে। তার মাথায় আসছে না আমাদের সাথে এত বছর কিছুই হলো না, এই মেয়েটার সাথে কেন হচ্ছে? ভাবতে ভাবতে ওয়াশরুমের দিকে চলে গেল। এক ঘন্টা পরের ঘটনা। ফরিদা বেগম সাজ্জাদের শ্বশুরকে বলছে, দেখুন বিয়াই সাহেব, আমাদের এই বাড়িটার বয়স প্রায় 20 বছর হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এমন কোনো ঘটনার সম্মুখীন আমরা হইনি। আপনারা হয়েছেন কি হননি এটা কিন্তু আমার বিষয় না। আমার বিষয়টা হলো আমার মেয়ে আপনার বাসায় প্রবেশ করতে বেহুশ হয়ে পড়ে গেছে। সকালবেলা কালো একটা ছায়া তাকে ওয়াশরুমে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। দেখুন, এইভাবে চলে গেলে আমাদের মান সম্মান বলে কিছু থাকবে না, পাড়া প্রতিবেশীরা ভিন্ন কিছু মনে করবে। আমাদের পরিবারের এমন কোনো রীতি নেই বিয়ের পরের দিন নতুন বউ তার বাবার বাড়িতে যায়। আপনার মান সম্মান, আপনার পাড়া প্রতিবেশীদের কথা চিন্তা করে আমি তো আমার মেয়েকে মৃত্যুর দিকে ধাবিত করে দিতে পারি না। আমরা প্রিয়াঙ্কাকে কবিরাজ দেখাবো, প্রয়োজনে ভালো ডাক্তার দেখাবো। আবারও প্রিয়াঙ্কা ভয়ে কুকড়ে গিয়ে কাঁদো কাঁদো হয়ে তার বাবাকে জড়িয়ে ধরে বলল, আব্বু, আমার ভীষণ ভয় করছে, তুমি আমাকে এই মুহূর্তে বাড়ি থেকে নিয়ে যাও। বৌমা, আজকের মধ্যে আমি তোমার চিকিৎসা করাবো। আমাদের বাসায় যদি কোনো সমস্যা থেকে থাকে আমি বড় হুজুর ডেকে নিয়ে আসবো। তারপরে তুমি তোমার বাবার বাড়িতে যাওয়ার কথা বলো না, এখন না গিয়ে 2-3 দিন পর যাবে। প্রিয়াঙ্কার বাবা কফিল উদ্দিন হুঙ্কার ছেড়ে দিয়ে বলল, আপনি কি আমার মেয়েটাকে মারতে চাচ্ছেন? সাজ্জাদ বলল, দেখুন বাবা, আমরা প্রিয়াঙ্কাকে মারতে চাইবো কেন? ও আমার স্ত্রী, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও আছে। তোমার যদি দায়িত্ব থাকে তাহলে তুমি আমার মেয়েকে নিয়ে এই মুহূর্তে অন্য কোনো নতুন বাসায় নাও। কথাটি শুনে প্রিয়াঙ্কা চমকে গিয়ে বলল, প্লিজ আব্বু, কালো ছায়াটা আমার চারপাশে ঘুরপাক খাচ্ছে, তুমি আমাকে এক্ষুনি নিয়ে চলো। ফরিদা বেগম বলল, ঠিক আছে, আমার ছেলে অন্য বাসা নিয়ে বৌমাকে নিয়ে সে বাসায় থাকবে, তারপর আপনি বৌমাকে নিয়ে যাবেন না। আমি যাব, আমি আপনাদের সাথে থাকবো না, আপনাদের সাথে থাকলে আমি মরে যাব। আমার মেয়ে যেখানে থাকতে চাইছে না আমি সেখানে কিছুই বলতে পারবো না, চল মা বলেই প্রিয়াঙ্কার হাত ধরে কারো কোনো কথা না শুনে বাসা থেকে বের হয়ে গেল। মা ছেলে হতাশ হয়ে সোফার উপরে বসে পড়ল। সন্ধ্যার দিকে মলিন মুখে বাসার ভেতরে প্রবেশ করলো প্রিয়াঙ্কা। ডানে বামে তাকিয়ে সোজা বেডরুমের দিকে চলে গেল। বিছানায় হেলান দিয়ে সাজ্জাদ ভাবনায় মশগুল। এমন সময় প্রিয়াঙ্কাকে বেডরুমের ভেতরে ঢুকতে দেখে বিছানা থেকে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে গেল। প্রিয়াঙ্কা কাছে এসে মাথা নিচু করে দাঁড়ালো। সাজ্জাদ অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুমি চলে আসলে? প্রিয়াঙ্কা কোনো কথা বলছে না, শুধু কান্না করছে। কি হয়েছে প্রিয়াঙ্কা, তুমি কান্না করছো কেন? আমি অনেক বড় অন্যায় করেছি আপনার সাথে, আমার শাশুড়ি আম্মার সাথে অনেক বড় অন্যায় করেছি। কি করেছো?
আসলে আমি গতকাল রাত থেকে যা করেছি সবই আমার নাটক ছিল। প্রিয়াঙ্কার কথা শুনে সাজ্জাদ অবাক হয়ে বলল, কি বলছো, নাটক ছিল? হ্যাঁ, নাটক ছিল। তুমি আমাদের সাথে এমন করলে কেন? আসলে সেদিন রেস্টুরেন্টে আমার বয়ফ্রেন্ডের সাথে প্রচণ্ড ঝগড়াঝাটি হয়। ঝগড়ার এক পর্যায়ে এই মুখ তোকে আমি আর কোনোদিনও দেখাবো না, আমি আমার বাবা মার পছন্দের ছেলেকেই বিয়ে করব। তুই যদি বিয়ে করতে পারিস তাহলে ভেবেছিস কি আমি বিয়ে করতে পারবো না? তোর মতো ছেলেকে বিয়ে করার জন্য কোনো মেয়ে বসে নেই, ছোট লোক কোথাকার। আর তোর মতো বাজে মেয়েকে বিয়ে করার জন্য মনে হয় কোনো ভদ্র ছেলে বসে আছে। কি বললি, আমি বাজে মেয়ে? তুই এত বড় মিথ্যে কথাটা বলতে পারলি? বুকে হাত দিয়ে বলতে পারবি আমি কোনোদিনও তোর সাথে কোনো হোটেলে গিয়েছি, কারো বাসায় গিয়েছি? তারপরও তুই বাজে মেয়ে। খুব ভালো কথা বলেছিস, আজ থেকে এই বাজে মেয়েটা তোর সাথে আর সম্পর্ক রাখলো না। আমি আমার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব বলেই প্রিয়াঙ্কা রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলো। রবিন উত্তেজিত হয়ে বলল, যা যা, তুই যেদিন বিয়ে করবি সেদিন আমিও বিয়ে করব, মনে রাখিস কথাটা। তারপর তো বাবার কথাই তোমাকে বিয়ে করেছি। বিয়ের আগে বয়ফ্রেন্ড থাকতেই পারে, বিয়ে করেছো সব কিছু ভুলে গেছো, তাহলে বাসর রাতে এমন করলে কেন? আসলে আমি ওকে ভুলতে পারিনি, বিয়ে করার পর বুঝতে পেরেছি ওকে আমি এখনও ভালোবাসি, তাই বাসর ঘরে ঢুকতেই নাটক করলাম। তারপর সকালে আব্বুকে ডেকে বাসায় চলে গেলাম। এখন কি আমার কাছে ডিভোর্স চাইতে এসেছো? না, তাহলে কি আবার কোন নাটক করতে এসেছো? তোমার আর কোনো নাটক করতে হবে না, তুমি তোমার প্রেমিকের কাছে চলে যাও। আমি ওর কাছে গিয়েছিলাম, তবে ফিরে এসেছো কেন? ওর বাসায় যাওয়ার পর বাসায় ঢুকতে দেখতে পেলাম রবিনের সাথে একটা মেয়ে সোফায় বসে হাসাহাসি করছে। আমাদের দেখেই রবিন আর মেয়েটি দাঁড়িয়ে গেল। আমি অবাক হয়ে পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, রবিন, এই মেয়েটিকে? রবিন হাসতে হাসতে বলল, আমার স্ত্রী। আমি চমকে উঠে বললাম, কি বলছো তুমি, তোমার স্ত্রী? অবাক হয়েছিস কেন? তুই যদি বিয়ে করতে পারিস তাহলে আমি বিয়ে করতে পারি না? আমি গতকাল বিয়ে করেছি, বাসর করেছি, এখন সুখে আছি। বিশ্বাস করো আমি বিয়ে করেছি, কিন্তু তোমাকে ভুলতে পারিনি। তোমার জন্য ওই লোকটার সাথে আমি বাসর পর্যন্ত করিনি, নয় ছয় বুঝিয়ে সারা রাত তার মায়ের সাথে থেকেছি। তারপর সকালবেলা বাবাকে ডেকে বাসায় চলে এসেছি, তারপর তোমার কাছে আসলাম। আর আমার বাসায় এসে দেখতে পেয়েছিস আমি বিয়ে করেছি, আমার বউকে নিয়ে আমি সুখে আছি, তাহলে এখন তুই চলে যা। রবিনের বউ বলল, ওগো, এই মেয়েটাকে একটা বাজে মেয়ে, স্বামী থাকতে পরপুরুষের চিন্তা যে করে। রবিনের মুখে এমন কথা শুনে আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। আমি রবিনের বাসা থেকে চলে আসলাম। আমি ভুল করেছি, তোমাদের সাথে চরম অন্যায় করেছি, ক্ষমা চাওয়ার যোগ্যতাটুকু আমার নেই, তবুও দুহাত জোর করে ক্ষমা চাইছি, তাহলে ক্ষমা করে দিও। এই বলে প্রিয়াঙ্কা রুম থেকে বের হতে যাবে। এমন সময় সাজ্জাদ প্রিয়াঙ্কার হাতটি টান দিয়ে কাছে দাঁড় করিয়ে বলল, ভুল তো মানুষ মাত্রই করে, আর ভুল করে যে উপলব্ধি করতে পারে, ক্ষমা চাইতে পারে, সে তো মহৎ। তুমি আমার স্ত্রী, তুমি ভুল করেছো, আমি তোমাকে যদি ক্ষমা না করি তাহলে আরেকটা ভুলের সৃষ্টি আমিই করবো হয়তো। বলেই প্রিয়াঙ্কাকে জড়িয়ে ধরল। প্রিয়াঙ্কাও সাজ্জাদকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। এ কান্না সুখের, বিরহের নয়। প্রিয় ভিউয়ার্স, ক্ষমা মহত্বের গুণ। হয়তো সাজ্জাদ সে মহৎ গুণের অধিকারী। ওরা ভালো থাকুক, ওরা সুখে থাকুক, এ কামনাই আমরা করব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল।